আমার এই ক্লাবে আট বছর হয়ে গেল।
Future you kindly sit back and enjoy the video, audio visual presentation.
আমি এবছরের president elect, এই বছর আজকে আমি president হতে চলেছি।
And for that, I would like to request Adi to kindly play the audio visual presentation.
আমাদের প্রত্যেক বছরে July মাসে president elect হয়। সারা বছরের পর আমরা অনেক রকমের প্রজেক্ট করে থাকি, যেমন tree plantation, blood donation camp, mental and health child, health ডিপার্টমেন্টে যারা আমাদের করে, সমস্ত রকমের এইসব প্রজেক্টগুলো আমরা করেছি।
Thank you.
আগামীকালে আমরা আমাদের প্রজেক্ট এটা ইনকামিং আছে, আমরা করব। আর আমাদের আহ, যেমন আমাদের আজকে চেঞ্জ ওভার সেরেমনি, আমাদের লাস্ট ইয়ারের যে প্রেসিডেন্ট ছিলেন উনি আজকে আমাকে হ্যান্ড ওভার করে যাচ্ছেন, এবছরে যেন ভালো করে চালাতে পারি।
কি কি হয় আপনাদের ক্লাব?
আমাদের আহ, যেহেতু এটা সব থেকে বড় একটা এনজিও, আমাদের সমস্ত রকমের আহ, সেবামূলক কাজ করি আমরা, সার্ভিস দিই আমাদের সমস্ত, যেমন বাচ্চাদেরকে আমরা সবসময় স্কুল হ্যাপি স্কুল করার জন্যে চেয়ার, টেবিল, ফ্যান, বোরিং জলের প্রবলেম হয়, স্যানিটারি আমরা ভেন্ডার মেশিন দিয়েছি যাদের ওদের অসুবিধা না হয়, এরকমভাবে আমরা সাহায্য করে থাকি বাচ্চাদের। আরও অনেক কিছু আছে, আমাদের আমরা ব্লাডের অনেক প্রয়োজন হয় আমাদের হসপিটালে, তখন আমরা আমাদের হেল্প করি ব্লাড ডোনেট করে। আহ, আরও অনেক রকমের আমাদের আছে, হুইল চেয়ার দিয়েছি রিসেন্টলি আমরা আম, আহ, অনাময় হসপিটালে আমরা হুইল চেয়ার দিয়েছি গোটা আহ, দশটা মতো।
অতিথি হিসেবে কাকে কাকে পেয়েছেন?
আজকে অতিথি হিসাবে আমাদের যে ম্যাডাম ছিলেন, কিছু কারণের জন্য আমাদের এডিএম স্যার এসছেন আজকে অতিথি হিসাবে। আর আমাদের রোটারি ক্লাব অফ বর্ধমানের আহ, বোলপুরের আমাদের জাস্ট মানে ডিজি হতে যাচ্ছেন দু বছর পরই, অসীম অধিকারী, উনি এসছেন আমাদের মধ্যে।
যিনি প্রেসিডেন্ট ছিলেন কি নাম বা আপনার আপনি
যিনি প্রেসিডেন্ট ছিলেন লাস্ট ইয়ারে প্রণব গুহ, উনি ওনার শক্তিগড়ে বাড়ি ছিল। আজ উনি আহ, আমাদের মধ্যে এখন নেই, উনি হচ্ছেন আমেরিকায় ওনা। আর আমরা জাস্ট চেঞ্জ ওভার করছি এই বছরে। আমার নাম হচ্ছে অমিত কুমার শর্মা, আমি নিউ প্রেসিডেন্ট।
কাদের উদ্যোগ হচ্ছে?
আজকে রোটারি ক্লাব অফ বর্ধমান গ্রেটারের সাতাশতম অভিষেক রজনী উদযাপন হচ্ছে। আমাদের আহ, এর আগের বছরে যিনি আহ, সভাপতি শ্রী প্রণব কুমার গুহ, তিনি তার কার্যভার নতুন সভাপতি অমিত কুমার শর্মাকে দায়িত্ব অর্পণ করছেন। আর আমাদের অনুষ্ঠানে আজকে প্রধান অতিথি হিসেবে রয়েছেন এডিএম ডেভেলপমেন্ট মাননীয় শ্রী প্রসেনজিৎ দাস এবং আমাদের ডিস্ট্রিক্ট গভর্নর নমিনি অসীম কুমার অধিকারী, এনারা রয়েছেন। এছাড়াও আমাদের ডিস্ট্রিক্টের যারা প্রাক্তন গভর্নর তারা রয়েছেন এবং বর্ধমানের বিভিন্ন রোটারি ক্লাবের সদস্যরা, লায়ন্স ক্লাবের সদস্যরা তারাও এখানে আজকে উপস্থিত আছেন।
কি হচ্ছে এখানে? কি?
কি কি হচ্ছে বলতে, আমাদের আগামী বছরের যে আমাদের রোটারি বিভিন্ন সমাজসেবামূলক কাজের যে রূপরেখা সেটা আজকেই আহ, তৈরি হবে এবং তার মাধ্যমে আগামী বছরের কাজের কিভাবে কি হবে না হবে সেসবের একটা আহ, রূপরেখা তৈরি হবে এবং আগামী দিনে আমরা সমাজের বিভিন্ন কাজে মানুষের আরো কাছে গিয়ে কিভাবে করা যায় সেই ব্যাপারে আমাদের বক্তব্য বক্তারা আলোকপাত করবেন।
বই আমরা দেখতে পাচ্ছি, সেটা ওপেনিং আবার একটা
হ্যাঁ। হ্যাঁ, বইটা বলতে আমাদের এই একটা সুভেনিয়ার আজকে ওপেনিং হয়, হ্যাঁ, সেটাও আমাদের ওপেনিং হবে। হুম, এছাড়াও সামনের বছর বিভিন্ন কার্যপদ্ধতি কি হবে না হবে তার উপরে আলোকপাত করা হবে।
এই যে সম্বর্ধনা দেওয়ার যে ব্যাপারটা যেটা থাকে, বহুজনকে সম্বর্ধনা দেওয়া হয়, সেটা কিসের উপলক্ষে?
হ্যাঁ হ্যাঁ, সমর্থনটা দেওয়া হয় সারা বছর যেসব মেম্বাররা ভালো কাজ করেছেন, হ্যাঁ, গ্রাউন্ড লেভেলে কাজ করেছেন, সেই সব মেম্বারদেরকে একটা করে টোকেন অফ লাভ অ্যাপ্রিসিয়েশন দেওয়া হয়, যাতে যাতে তারা আগামী দিনে আরো ভালো কাজের একটা উৎসাহ পায়, প্রেরণা পায়। এই জন্যই তাদের একটা উপহার হিসাবে তাদের হাতে তুলে দেওয়া হয়।
এটা কাদের ক্লাব থেকে?
এটা রটারি ক্লাব অফ বর্ধমান গ্রেটার, তার সাতাশতম অভিষেক রজনী আজকে হোটেল পারলে। আমি রঞ্জন কুমার ঘোষ, আমি এই ক্লাবের একজন সদস্য।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.